হ্যালো এভরিওান আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম এটা একটা ভ্লগ ভিডিও তো আজকে এই যে আমি একটা রিসেপশন পার্টিতে এসেছি এখানে কিছু মডেল নিয়ে এসেছি যেটা তোমরা সামনে দেখলে ঠিক আছে একদম প্রথম ভিডিও স্টার্ট হতে তো ওই যে গার্ডগুলোকে কীভাবে আমি মেকআপ করিয়েছি টোটালটা সবটাই আমি তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি ওকে তো তোমরা দেখে থাকো ভিডিওটা ওকে ওয়াচ করো কেমন The storms we chase chasing leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on oh. we'll go through the wastelands, through the highways, till my shadow. Through the highways Till my shadow turns the sun rays And, on and on. আই হোপ ভিডিওটা তোমরা দেখলে কীভাবে মেকআপ হয়েছে ওকে তো এইবার আমি একদম যে গেটে যেখানটায় ওইগুলো দারওয়ানগুলো দাঁড়িয়ে থাকে তো ওই দারওয়ানগুলো দাঁড়ানো যেখানে থাকে তো সেইখানটায় আমি তোমাদেরকে দেখাচ্ছি তো ভিডিওটা দেখতে থাকো ওকে আর এরকম যদি কারোর কোনো বিয়েবাড়িতে কোনো মডেল লাগে তো আমার সাথে যোগাযোগ করো তো আমি গোটা মেদিনীপুর এইদিক টোটা সব আমি দিয়ে থাকি ওকে খুবই সুন্দর একটা জায়গায় আমরা আজকে এসেছি ওকে তো তোমরা দেখতে থাকো আর টোটালটা আমি তোমাদেরকে আজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ওকে কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্টে জানিও এটা আমি ফার্স্ট ব্লগ আমি এরকম ব্লগ কোনোদিনও করিনি আমার এটা ওকে তো হোক তোমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে আর কারোর যদি কোনো রকম এরকম কোনো মডেলের দরকার হয় তো আমার সাথে যোগাযোগ করবে ওকে ডিসক্রিপশান বক্সে আমি টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো তো তোমরা এখান থেকে যোগাযোগ করে নেবে ওকে তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসছে যাবে পরবর্তী নতুন কোনো গানের ভিডিও নিয়ে ওকে তো ধন্যবাদ